আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি খালেদ সালমান মাছ ধরতে। আজকে আমরা বসিরা মাছ ধরবো, সেজন্য সবাই বৃহস্পতিবার রাত্রে একটা খাওয়া দাওয়া করে এখন আমরা বাইরে হচ্ছি। এখন আছি বাওয়াদি। এখন আমরা যা কিছু দোকান থেকে এই যে ফিশ মাছ দোকান থেকে কিছু চিংড়ি মাছ কিনা কিনা হইতেছে এবং হালকা পাতলা ঠান্ডা ঠান্ডা কিনা হইতেছে বাকালার থেকে। সারা রাত আজকে fishing চলবে। যাইতেছে অনেক দূরের রাস্তা, প্রায় এখন ফিশের দোকান থেকে কিছু চিংড়ি মাছ, এক কেজি চিংড়ি মাছ কিনে আনার জন্য গেছে বড় ভাইয়েরা, এবং সাথে আমরা মোট পাঁচজন যাইতেছি আজকে মাছ ধরতে। সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এই যে আমাদের সুজন ভাই আসতেছে, চানি। সবাই আজকে মাছ ধরতে।
যাওয়ার পথে যে স্টেডিয়ামটা দেখতে পাচ্ছেন এটা আসলে গত পঁচিশ তারিখে যে ডাব্লিউডাব্লিউই স্ম্যাকডাউন এবং র হয়েছিল সৌদি আরব জেদ্দা, এটা তার একটা স্টেডিয়াম। আমরা তখন ওই পাশ দিয়ে যাইতেছিলাম, এই কারণে ভিডিওটা করা। এখানে অনেক অ্যাড দেওয়া আছে। আমার উপর অনেক দূরের রাস্তা, এই জন্য আমরা আমি আর ভিডিও করলাম না এত বেশি, হালকা পাতলা কিছু সিন দিয়ে এখন আমরা ডাইরেক্ট স্থানেই দেখা হবে ইনশাআল্লাহ। চলুন তাহলে।
আমাদের দ্বিতীয় মাছ, এ মাশাআল্লাহ,
যা হন যা হন থেকে দেখ পাইতে পারো, অসম্ভব কি আর মাছের আদার খেয়ে গেছে, টুকলা খেয়ে গেছে ওটা।
দুইটা মাছ পেয়ে গেছি গা। আমাদের রনি ভাই পাইছে দুইটা মাছ। এই যে রনি ভাই,
মনটা আমার জিদ উঠতেছে, আমারও তো মনটা কয়লা।
আমার হাবিব ভাই একটা ধরছে ইনশাআল্লাহ, মনে হয় বড় সাইজ। ওই এই যে মাশাআল্লাহ, ভালো সাইজ। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিগ সাইজ। আরেকজন বসির লাগে বাজিয়ে গেছে কালোকে।
অবশ্যই বাসায় বাসায় ইটা লয়ে পড়া, ওদিকে ওদিকে থাকবো না।
হ্যাঁ
মাছের বাক্স লয়ে পড়ো,
নিয়ে আস মনে।
লয়ে পড়ো মাছের।
ওয়াও, সুন্দর একটা মাছ হয়েছে।
Big size. ওই রনি ভাই একটা পাইছে, ছোট সাইজ। ভাইয়াত না?
এরপরে আমরা তেমন কোনো মাছ এত পাই নাই, কিন্তু রাত্রেবেলা বেশি মাছ পাই নাই, এই কারণে আমরা সকালবেলা ডাইরেক্ট এসে পড়ছি। সকালবেলা কিছু ভিডিও দেখেন, অনেক অনেক মাছ ভালোই আলহামদুলিল্লাহ অনেক মাছ পাইছি।
অনেক মানুষ এখন মাছ টুকটাক বসে দিয়ে টান দিতেছে। দোষিনি আপনি আমার বসিটাই নামেন না লিয়ে আইতাছেন। দোষিনি
আরামে তো বাজিয়ে দেবে না মাছটা, খেয়ে গেছে গা।
খাইয়ে যাবো না, আপনি আমার বসির লাগে প্যাঁচ লাগাইছেন, আমার মাছটা গেছে গা। আমার হাবিব ভাই একটা টান পাইছে, আছে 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 আছে, মাশাল্লাহ। আরেকটা এ বসছে, আরেকটা বায়াত, গুড জব।
এটা বড়, এটা বড়, এটা বড়।
যাক মাছ টান দিতেছে দেখি, পাইছে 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 রনি ভাই। ও এই যে পাইছে পাইছে,
ধরো বসি, ধরো মাছ ধরো, ধরো ধরো ধরো।
এই রে
বাজছে দেখছি করতে বাজছে।
এতটুকু পাইছে কেমনে? ওই তো মাছের পুরা বংশধর সব লয়ে পড়তেছে। কয়টা পাইছেন আবার? হ্যাঁ
মামা আমার উপর
কি মাছ ধরা শেষ আজকাল লিগা আপনাকে এখন মাছ ধরা শেষ প্রায়। রনি ভাই লাস্ট কিছু আসা আদার। আর এই যে আজকের মাছ,
না আধার দিয়ে শেষ করে দিব অনেক। ও ভাই আধার কিন বেড়া পুরো পুরো তোরা
সকাল বাজে সাড়ে ছয়টা এবং আজকের আমাকে মাছ এগুলা, আর বড় মাছ আছে নিচে, আর অনেকেই মাছ ধরতেছে এখানে, প্রচুর মানুষ।
না ভারত দিতে না মারছো ওয়াল্লাহ।
আর আজকে এখন রোদ উঠতেছে, এখন আর মাছ ধরার সময় নেই। এই হলো চারিদিকের পরিবেশ, অনেকে গোসল করতেছে, অনেকে নোংরা করে রাখছে জায়গাটা। এটা আমাদের গাড়ি কালাটা।
মহিলাও আছে, দেখানো যাবে না। তাহলে আজকে এই পর্যন্তই। এত সুন্দর পরিবেশ থেকে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। কথা হবে আবার অন্য কোনো সপ্তাহে, অন্য কোনো জায়গায়, নতুন কোনো জায়গায়। আমি তেমন মাছ পাই নাই, তবুও আগামীতে দেখা যাক কি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।